নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই জবা ফুল গাছটাতে দেখো আজকের কিন্তু তিনটে জবা ফুল ফুটেছে, এই দেখো। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এবারে এই ফুলগুলো ফুটবে শীতে। আর আজকের কিন্তু একটা ঢেঁড়স জবা ফুলও ফুটেছে। এখানে দুটো গাছ রয়েছে, আর ওই গাছটাতে একটা কুঁড়ি রয়েছে, ওটা কালকে ফুটবে। আর এই গাছগুলো কিন্তু সব আমি ডাল থেকেই চারা তৈরি করেছি। আজকে একটা লক্ষ্মী জবা ফুলও ফুটেছে। এই ফুলগুলো আমি লাস্টে তুলবো, তার আগে কিছুটা ছাদে কাজ করে নিই। আর এবারে এই ছোট ছোট জায়গার মধ্যে আমি কিন্তু আজকে ধনে পাতার গাছ বসাবো। আর এইগুলোর মধ্যে কিন্তু সব কপি গাছ বসানো ছিল, আর ইঁদুরে সব পাতাগুলো খেয়ে নেওয়ার ফলে নিচের দিকে যে শিকড়গুলো ছিল সেগুলো কিন্তু সব শুকনো হয়ে গিয়েছে, তাই সেগুলোকে প্রথমে তুলে দিলাম। আর এই ধনে পাতাগুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে আমি তুলে নিয়ে এর মধ্যে কিন্তু আমি ছাড় ছাড় করে বসাবো, কারণ এত ঘন এক জায়গায় হয়ে থাকলে কিন্তু গাছগুলো খুব একটা ভালো বাড়বে না। আর ধনে পাতা গাছ কিন্তু খুবই ছাগড়া তৈরি হয়, আমরা যদি একটু ছাড় ছাড় করে বসাই তাহলে কিন্তু সেই গাছগুলো কিন্তু খুবই ভালো হয়। দেখো তুলে নিয়েছি। এবারে একটা একটা করে গাছ আমি কিন্তু এগুলোর মধ্যে বসিয়ে নেবো, কোনোটাই দুটো কোনোটাই একটা এরকমভাবে বসাবো। দেখো এই কোটোটার মধ্যে দুটো বসাবো। এখানে দেখো সব গাছ আমি কিন্তু বসিয়ে নিয়েছি, বোতলগুলোর মধ্যে একটা করে বসিয়েছি, এটাই দুটো দিয়েছি, এটাই দুটো দিয়েছি। দেখো এগুলো সব দুটো করে দিয়েছি। আর এটার মধ্যেও যেগুলো গাছ ছিল সবগুলো তুলে আবার একটু ছাড় ছাড় করে বসিয়ে দিয়েছি। আর এবারে এই গাছগুলোতে কিন্তু জল দিয়ে দেবো। আর আমরা যদি এরকমভাবে 10 থেকে 12টা জায়গায় যদি এরকম ছাড় ছাড় করে ধনেপাতা গাছ বসাই তাহলে এখান থেকে কিন্তু আমরা অনেকটা কিন্তু ধনেপাতা পাবো। দেখো জলও দেওয়া হয়ে গিয়েছে, ছাদ দিকে একদিন রেখে দেবো। আর এবারে এই হচ্ছে শশা গাছের বেডটার মধ্যে আমি কিন্তু আজকে সবজির গাছ বসাবো, কারণ দেখতে পাচ্ছি এখানে দুটো শশা গাছ রয়েছে। আর গাছগুলো কিন্তু এখনও মাচায় ওঠেনি, ইঁদুর উঠতেই দিচ্ছে না, মাথাগুলো সব খেয়ে নিচ্ছে বারবার যখনই হচ্ছে বের হচ্ছে। আর তাই ভাবছি এই সাইডটাতে হচ্ছে কিছুটা সবজির বীজ বসিয়ে দিই, মাচায় আদেও উঠবে কি না সেটাই সন্দেহ। আর বীজ বসানোর আগে দেখো মাটিটাকে একটু খুশিয়ে আলগা করে নিচ্ছি, যে কোনো বীজ বসানোর আগে একটু মাটিটাকে খুশিয়ে আলগা করে নেওয়াই উচিত। আর এই সাইডে যে শশা গাছটা রয়েছে এটাকেও তুলে দেব। দেখো এটাকেও তুলে দিলাম, দিয়ে মাটিটাকে ভালো করে একটু খুশিয়ে নেবো। আর এবারে এর মধ্যে কিন্তু হচ্ছে এই কেনা করলার বীজ বসাবো। এতগুলো বীজ এর মধ্যে দেবো না, এর মধ্যে কিন্তু 4টে বীজ আমি বসাবো। এই সাইডটাতে দুটো দেবো, ওই সাইডটাতে দুটো দিয়ে দিয়েছি, আর এই সাইডটাতেও দুটো দেবো। দেখো দুটো করে 4টে দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে এই মাটি যে সাইডে আমি হচ্ছে এই তুলে দিয়েছি ওই মাটিগুলোই হালকা করে একটু দেখো ঢেকে দিলাম বীজগুলোকে মাটি দিয়ে।
এবারে এর ওপর দিয়ে একটু জল ছড়িয়ে দেবো। আর এই বীজগুলো কিন্তু আমি হচ্ছে ভিজিয়ে রাখিনি সারা রাতের জন্য, কারণ এখন কিন্তু আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য আর বীজগুলো ভেজালাম না যদি নষ্ট হয়ে যায়। আর এই বেডটাও দেখো হচ্ছে উচ্ছে গাছের বেড, এর মধ্যে কিন্তু আমি হচ্ছে বাজার থেকে যে উচ্ছে কিনে নিয়ে এসেছিলো আর পাকা উচ্ছের বীজগুলো কিন্তু এর মধ্যে অনেকগুলো বসিয়েছিলাম। আর অনেক দিন হয়ে গেল এখনও পর্যন্ত কিন্তু একটাও গাছ বেরোয়নি। আর তাই ভাবছি এইটার মধ্যেও হচ্ছে কেনা করলার বীজ কয়েকটা হচ্ছে বসিয়ে দিই, এর মধ্যেও হচ্ছে কয়েকটা বসিয়ে দেবো। এখানে দেখো আমি কিন্তু তিনটে বীজ দিয়ে দিয়েছি, আর এই সাইডটাতেও তিনটে দিয়ে দেবো। দেখো তিনটে তিনটে, এখানে কিন্তু ছটা দিলাম আর ওইখানে বেডটাতে চারটে দিয়েছি, মোট 10টা বীজ কিন্তু আজকের বসিয়ে দিলাম। দিয়ে দেখো মাটি ঢেকে দিয়েছি, আর এটার মধ্যেও একটু জল ছড়িয়ে দেবো। আর এইগুলো যেহেতু কেনার বীজ, আশা করছি এখান থেকে চারা বের হবে। আর এই বেডটার মধ্যে কিন্তু এখনও দুটো গাছ রয়েছে, এগুলো কিন্তু বসায়নি, এমনি বেডের মধ্যে যেহেতু সবজির খোসা দেওয়া ছিল সেখান থেকেই হয়েছে। আর এখানে দেখো এখনও কিন্তু উচ্ছে ফের আবার ধরছে, আর এর আগে কয়েকটা তুলেছি উচ্ছে, আর কয়েকটা পাতা দেখছি হলুদও হয়ে গিয়েছে। আর এই দেখো এই বেডটার মধ্যে পেঁয়াজ বসিয়েছিলাম, আর নিচে হচ্ছে সবজির খোসা দেওয়া ছিল, তার থেকেই একটা কিন্তু ফের এই দেখো টমেটো গাছ বেরিয়েছে। এই টমেটো গাছটাকে তুলে নেব, তুলে নিয়ে আমি হচ্ছে অন্য জায়গায় বসাবো, কারণ গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এরকমভাবে কিন্তু এবছর আমি অনেকগুলোই টমেটো গাছ পেয়েছি। আর প্রথমের দিকে যে গাছগুলো বসিয়েছি সেই গাছগুলোতে কিন্তু ফুল চলে এসেছে এখন। আর এই গ্রো ব্যাগটার মধ্যে হচ্ছে বসিয়ে দেব। এর নিচেও কিন্তু ওই কাগজ কার্টন, তারপর সবজির খোসা দেওয়া বেডটাই রেডি করা, আর তারপরে অল্প পরিমাণে গোবর সার মেশানো মাটি দেওয়া রয়েছে। দেখো এর মধ্যে আমি কিন্তু টমেটো গাছটাকে বসিয়ে দিলাম। আর এবারে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, আর গাছটাকে একটু ছায়ার দিকে এখন হচ্ছে দুদিন রাখবো। আর এবারে কিন্তু আমি হচ্ছে পুজোর জন্য এই ফুলগুলো কিছুটা তুলে নেব। দেখো তিনটে আজকের ফুল ফুটেছে, তিনটে ভাবছি তুলবো না, দুটোই থাক, আর একটা গাছে থাক, দেখতে ভালো লাগবে। আর নিচের গাছ থেকে একটা ধুতরা ফুল নিয়ে এসেছি, আর এই লক্ষ্মী জবা ফুলটাকেও তুলে নেব। আর ঢ্যাঁড়স জবা ফুলটাকে তুললাম না আর এখানে একটা অ্যালোমন্ডা হয়েছে, এইটাকেও দেখো তুলে নিলাম। দেখো আমার কিন্তু এখানে হচ্ছে ফুল তোলা হয়ে গিয়েছে, আর কয়েকটা অপরাজিতা ছিল সাদা রঙের, সেইগুলোও তুলে নিয়েছি। আর নিচের কাছ থেকে একটা ধুতরা ফুল নিয়ে এসেছি। আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।